সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে আমি ঢাকা বসুন্ধরা সিটিতে।
না না ভাই, বসুন্ধরা সিটিতে না, এটা সৈয়দপুর পুরাতন বাজার।
আর কি কয়, সৈয়দপুর পুরাতন বাজারে এত অত্যাধুনিক মেশিন, কি কয়?
হ্যাঁ ভাই, অত্যাধুনিক মেশিন। আমরা মোবাইল সার্ভিসিং এর যত আপডেট মডেল আছে সব মডেলের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্লাস এখন অত্যাধুনিক মেশিন আছে, আপনারা লাইভ দেখে কাজ করে নিতে পারবেন।
আমি দর্শক, আমি দেখে ভুলেই গেছি যে এটা আমাদের গ্রামের একটা বাজারে এই যে মোবাইল ঠিক করার জন্য এত যন্ত্রপাতি, এই যে আসলে এটা তো সম্ভব একমাত্র শহরে, কিন্তু গ্রামের মাঝে যে এত অত্যাধুনিক মেশিন আছে এটা কল্পনার বাইরে। তো আমি একে একে দেখাইতেছি যে কি কি মামনি ঠিক করতেছে।
এই অত্যাধুনিক মেশিন দিয়ে কি কি কাজ করি এবং আপনারা একটু দেখেন, অত্যাধুনিক মেশিন দিয়ে দেখেন।
হুম,
আমরা এখানে ম্যাকবুক আছে, আইফোনের যে লকগুলো আপনার অ্যান্ড্রয়েডটা সাপোর্ট করে না, এগুলো আমরা ম্যাকবুক আছে, ম্যাকবুকটা করি।
হ্যাঁ,
এটাতে আমরা অ্যান্ড্রয়েডের কাজ করি। এই যে অত্যাধুনিক ডিসি পাওয়ার সাপ্লাই, অত্যাধুনিক হটগান, হটগান দুইটা আছে, ঠিক আছে।
হুম,
আপডেট মাল্টিমিটার আছে, মাইক্রোস্কোপ আছে, তারপরে ক্যামেরা আছে, এলইডি মনিটর আছে। আপনারা লাইভ কাজ করে দেখে নিতে পারবেন। অনেকের মনে কনফিউশন থাকে কি করে না করে, তা আমরা লাইভ দেখে, হ্যাঁ লাইভ দেখে কাজটা করে নিতে পারবে, ঠিক আছে, যে কি করলো না করলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা লাইভ দেখে এরা কাস্টমাররা করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অত্যাধুনিক হটগান, তাতাল, মূলত মোবাইল রিলেটেড যত অত্যাধুনিক যন্ত্রপাতি আছে সব আমাদের কাছে আছে।
হ্যাঁ,
আল্লাহর মধ্যে বেস্ট প্রাইস পাবেন, প্লাস বেস্ট সার্ভিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে মোবাইল কাজ আমরা শুধু মোবাইল রিলেটেড কাজই করি, মোবাইল ছাড়া অন্য কিছু কাজ করি না।
হুম,
আমরা আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের অল সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। আর আপনারা আইফোনের সফটওয়্যারের ক্ষেত্রে iPhone disable, iPhone unable unable, iPhone X থেকে আইফোন ফিফটিন পর্যন্ত একটি আইকেয়ার বাইপাস আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। আর অ্যান্ড্রয়েডের যত প্রকার সফটওয়্যার কাজ আছে, যেমন ধরেন আপনার pin pattern, password lock, M D M lock, তারপরে আপনার K G lock, finance lock, network lock, country lock সহ অল সার্ভিসিং যত লক আছে সব আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এবং কি খুবই অল্প সময়ের মধ্যে করিয়ে নিতে পারবেন। তো আমরা আসলে এখানে যত প্রকার অত্যাধুনিক মেশিন আছে, হার্ডওয়্যার প্লাস সফটওয়্যারের জন্য সব মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। আল্লাহর রহমতে কাজের ক্ষেত্রে কোনো কমতি পাবেন না আশা করি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আসবেন সৈয়দপুর পুরাতন বাজার মা টেলিকমে, আপনাদের সবাই দাওয়াত রইল, সবাই আমার প্রতি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর ইয়া মোবাইল নাম্বারটা বলো।
আমার মোবাইল নাম্বার হল zero seven six zero two সাতাশ নব্বই বত্রিশ, ঠিক আছে।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা।
এই নাম্বার আমাকে পাবেন, এই নাম্বার ফোন।
হুম
আর আমার সাথে আরেকজন আছে, ওনার নাম খোকন, ওনার কাছে আপনার সব বিস্তারিত তথ্য জানতে পারবেন।
হুম।
ঠিক আছে।